গণবুদ্ধিজীবী সলিমুল্লাহ খান। সম্প্রতি সময়ে তিনি মূলত বাঙালি মুসলমানের বুদ্ধিজীবী হয়ে উঠেছেন। তো তিনি অত্যন্ত চাতুর্যের সাথে তার বাঙালি মুসলমান ভাইদের মাথায় এটা ঢুকিয়ে দিয়েছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিলেন। এমন বিভ্রান্তিকর তথ্যকে বা এমন বিভ্রান্তিকর দাবিকে কেন্দ্র করে অনলাইন অফলাইনে তুমুল সমালোচনা হয়। সমালোচনার মুখে তার ভক্তদের ভুল ভাঙার চেষ্টা তিনি বহুবার করেছেন, কিন্তু তার ভক্তরা সেই ভুলের ঢোল এখনও বাজিয়ে চলেছে। তিনি তার ভক্তদের এও বোঝাতে সক্ষম হয়েছেন যে জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান ইংরেজি বোঝেন না। তিনি ভুল করে পিপলস রিপাবলিকের বাংলা করেছেন গণপ্রজাতন্ত্রী। তো এই হলো সলিমুল্লাহ খান। তিনি নিজে যেমন কথা বলার সময় বারবার পথ হারিয়ে অন্য পথে চলে যান, তাকে নিয়ে কথা বলার সময় আমাদেরও একই অবস্থা হয়। আমি আসলে বলতে চেয়েছি, সলিমুল্লাহ খান তার ভক্তদের ধর্মীয় জোশ ও হিন্দু বিদ্বেষ শেখাতে পারলেও আদিবাসী শব্দটার অর্থ শেখাতে পারেন না। সাম্প্রদায়িক সম্প্রীতি আর ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতি সদয় হওয়া শেখাতে পারেন না। তার সকল দায় ও দরদ শুধু সংখ্যাগরিষ্ঠ বাঙালি মুসলমানদের জন্য। মাঝে মধ্যে দরদের পথ এদিক সেদিক গেলেও ভক্তদের তীব্র ভালোবাসার আঘাতে আবার সঠিক পথে ফিরে আসেন।